হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my new another video. সুহাসিনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম আরও একটি সুন্দর রেসিপি দেখার জন্য। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমি একটি রেসিপি নিয়ে আসছি, সেটি হচ্ছে কাতলা মাছের একটি মাথার রেসিপি, মাথার ভুনা। তো দেখা যাচ্ছে এটা অনেকে অনেকভাবে করে থাকে, কেউ হচ্ছে মাথাটা আস্ত রাখে। তো আমি আসলে আস্ত রাখলে এটা রেসিপি করতে পারবো, বাট আমার পক্ষে খাওয়া সম্ভব না, তাই এটাকে আমি আমার নিজের মতো করেই প্রসেসিং করে নিচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছেন আপনারা ভিডিওর প্রথমে আমি অনেক বড় একটা মাথা নিয়ে খুব যুদ্ধ করতেছিলাম। তো এটাকে আমি ফার্স্টে হচ্ছে ভিতরে ফুলের মতো যেটা থাকে, এটাতে আসলে খুবই ময়লা জমে থাকে বিধায় আমি ওটা ওগুলা ফেলে দিলাম। ফেলে দেওয়ার পর আমি হচ্ছে এখান থেকে দুই সাইডের কানগুলো আর হচ্ছে সামনের দিকের যে অংশটা ছিল ওইগুলো আমি আলাদা করে নিলাম। তাহলে দেখা যাচ্ছে এটা আমি রান্না করলে মশলাটা ভালোভাবে ঢুকবে বা ভাজলেও এটা সুন্দর করে ভাজা হবে, এই জন্যই এভাবে কেটে নিচ্ছি। তো দেখতে সুন্দর না লাগলেও এটা আমি পারফেক্টলি বা হচ্ছে খুব সুন্দরভাবে খাইতে পারবো, আমার কাছে শখ লাগবে না বা হচ্ছে এটা খেতে কাঁচা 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 আর ভাবটা থাকবে না, চারপাশ সুন্দর করে রান্না হবে, এই জন্যই এভাবে কেটে নেওয়া। তো এখন আমি হালকা এটাকে ভেজে নিব, খুব বেশি ভাজবো না, বেশি ভাজলে আবার এখানে ভেঙে যাবে। তো এত বেশি যেহেতু এটা মাথা, এত বেশি ভাজার দরকার নেই। তারপরে হচ্ছে এটা আমি কে এটাকে আমি হলুদ মরিচ দিয়ে লবণ দিয়ে হালকা ভেজে নিছি। ভেজে উঠিয়ে নেওয়ার পর আমি এখানে বাকি তেলগুলোতে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিছি, তারপরে হালকা একটু আদা রসুন দিয়ে দিছি। দেওয়ার পর এখন হচ্ছে আমি এটাকে ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়ার পর আমি ধীরে ধীরে এটাতে সব মশলা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিব। প্রথমে দিয়ে দিলাম এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপর হচ্ছে লবণ। মশলাগুলো দেওয়ার পর হালকা নেড়ে নিব। নেড়ে এখানে হচ্ছে সব মশলা মিক্স করা একটা মশলা ছিল, তো ওই মশলাটাও আমি কিছুটা দিয়ে দিলাম এক চামচ। দেওয়ার পর এখন আমি এটাতে কিছুটা পানি অ্যাড করে দিব। অ্যাড করে দেওয়ার পর আমি এটাকে সুন্দর করে আরেকটু কষিয়ে নিব মশলাগুলোকে। তো যখন হচ্ছে হালকা উপরে তেল ভেসে উঠবে বা হচ্ছে উতরায় উঠবে এই ঝোলগুলো, তখন সেই মুহূর্তে আমি এখানে ভেজে রাখা মাথাটা দিয়ে দিব। তো দেওয়ার পর আমি এটা এখন বাকি রান্নাটুকু শেষ করে নিব। তো এই মাথাটা দেওয়ার পর আমি এটাতে হচ্ছে এক পিস লেবু বা লেবুর রস কিছুটা ইউজ করব। তার ফলে দেখা যাবে মাছের যে একটা এক্সট্রা গন্ধ বা হচ্ছে মাছের গায়ের যে একটা গন্ধ সেটা আর থাকবে না, লেবুটার জন্য খুব সুন্দর একটা ফ্লেভার আসবে।
এরপরে আমি এটাকে হালকা হালকা করে এপিট ওপিট করে সুন্দর করে মশলা যাতে গায়ে লাগে ওইভাবে করে এপিট ওপিট ভেজে সুন্দর করে রান্না করে নিব। তো অলমোস্ট আমার রান্নাটা শেষের দিকে। তো এই ছিল আমার আজকের রেসিপি। লাস্ট মুহূর্তে আমি একটু ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। তো এটাই ছিল আমার আজকের রেসিপি। যারা বাড়িতে মাথা এরকম আনলে খাইতে চান না আমার মতো, তারা এভাবে ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগবে। কেমন লাগছে রেসিপি অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।